সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের গার্হস্থ্য বইয়ের প্রথম অধ্যায় গৃহ ব্যবস্থাপনা এই অধ্যায়ের অনুশীলনীর বহুনির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো আমরা এক নং সৃজনশীল ও বহুনির্বাচনী প্রশ্নের সমাধান দেখি। বহুনির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া আছে, গৃহ ব্যবস্থাপনাকে পারিবারিক জীবনে প্রশাসনিক দিক বলে কে অভিহিত করেন? এখানে উত্তর হবে ঘ, নিকেল ও ডরসি। দুই, গৃহ ব্যবস্থাপনা প্রক্রিয়া প্রধানত কোনটিকে কেন্দ্র করে আবৃত হয়? এখানে উত্তর হবে ক, লক্ষ্য। তারপর নিচের উদ্দীপকটি পড়ে তিন ও চার প্রশ্নের উত্তর দাও। মনোয়ারা জামান একজন গৃহিণী। পারিবারিক সচ্ছলতার কথা চিন্তা করে তিনি মুরগির ফার্ম খোলার পরিকল্পনা করেন। প্রয়োজনীয় মূলধনের ব্যবস্থা করে তিনি কর্মী নিয়োগ করেন। মাসখানেক পর তিনি ফার্মে এসে অনেক অব্যবস্থাপনা দেখতে পান। তিন নম্বর প্রশ্ন, মনোয়ারা জামানের কর্মপদ্ধতিতে কোনটির অভাব লক্ষ্য করা যায়? এখানে উত্তর হবে ঘ, নিয়ন্ত্রণ। তারপর চার নম্বর প্রশ্ন, মনোয়ারা জামান করণীয় ছিল? এর উত্তর হবে ঘ, এক দুই তিন, অর্থাৎ পরিকল্পনা করা, উদ্যোগ নেওয়া, কাজের অগ্রগতি পরীক্ষা করা। এরপর চলো আমরা এখন এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। উদ্দীপকে দেওয়া আছে, সাইহাম নবম শ্রেণীর ছাত্র, ভবিষ্যতে সে একজন চিকিৎসক হতে চায়। তার বাবা মা লক্ষ্য করেন সাইহাম প্রায় স্কুলে যেতে চায় না, পড়াশোনায় তেমন একটা আগ্রহ নেই। বিষয়টি নিয়ে পরিবারের আলোচনা শেষে সাইহামের মা এ ব্যাপারে বিশেষ দায়িত্ব পালনের ভার দেওয়া হয়। এখানে ক নং প্রশ্ন, গৃহ ব্যবস্থাপনার মূল চাবিকাঠি কোনটি? এর উত্তর হবে গৃহ ব্যবস্থাপনার মূল চাবিকাঠি হল লক্ষ্য বা উদ্দেশ্য। তারপর খ নম্বর প্রশ্ন, কিভাবে লক্ষ্য অর্জন সহজতর হয় তা বুঝিয়ে লেখো। এর উত্তরে আমরা লিখব, লক্ষ্যকে কেন্দ্র করেই আমাদের সকল কর্মকাণ্ড আবর্তিত হয়। পরিবারের প্রত্যেকেই নিজস্ব কিছু লক্ষ্য থাকে। যখন সম্মিলিতভাবে কোনো কাজ স্থির হয় তখন দ্বন্দ্ব কম হয়, ফলে লক্ষ্য অর্জনও সহজতর হয়। লক্ষ্য নির্দিষ্ট হলেও তা অর্জনের কার্যাবলী সঠিকভাবে সম্পাদিত হয়। তারপর তোমাদের গ নম্বর প্রশ্ন, সাইহামের কার্যকলাপে কোন ধরনের লক্ষ্যে ঘাটতি রয়েছে তা ব্যাখ্যা করো। এবং ঘ নং প্রশ্ন, সাইহামের পারিবারিক সদস্যদের পদক্ষেপ মূল্যায়ন করো। এই প্রশ্ন দুটির উত্তর আমি আর পরে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।